হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আজকে আমি আমাদের যে একটি এখানে আমাদের জায়গা রয়েছে পেছনে, তো আমরা সব জায়গাটাকে নোংরাগুলোকে সব এভাবে পুড়িয়ে দেওয়ার পর আমরা কুসা গাছ বলে একটা গাছ, যেটা কুসরের বা আখের একটা গাছের মতন হয়, যেটা ছাগলকে খাওয়ানো হয়। তো আমরা এই ধার দিয়ে লাগাবো, এই দেখতে পাচ্ছেন এই ধার দিয়ে পুরো লাগাতে লাগাতে যাব। তো আপনাদেরকে দেখাবো, আমি লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা খুঁড়ে নিচ্ছি জায়গাটা। আর হ্যাঁ, একটু গ্যাপ গ্যাপ করে খুঁড়লে ভালো হয়, যেন গাছগুলি যেন বড় হলে যেন দেখতে ভালো হয় এবং বড়োভাবে হয়, ঝাঁকড়াভাবে হয়। তো সেই কারণে আমরা একটু গ্যাপ গ্যাপভাবে খুঁড়ছি। তো খোঁড়া কমপ্লিট করার পর আমরা গাছগুলিকে এখন রোপণ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা গাছগুলিকে রোপণ করে দিয়েছি, এই যে গাছ। আর লাগানোর সময় একটা কথা মাথায় রাখবেন, এই যে গাছ যদি আপনারা করেন তো ডিস্টেন্স রাখবেন, মানে জায়গা জায়গা, তাহলে গাছগুলো বড় হবে এবং তাড়াতাড়ি দ্রুত বাড়বে এই কারণে। আর আমরা ওই পাশে লাগাচ্ছি মাটির আলু, আপনাদের দেখাবো। তো বন্ধুরা আমাদের এই জায়গাটা ঠিক এরকম ছিল, আমরা পরিষ্কার করার পর আমরা ঠিক এরকম করলাম। আর তো নোংরাগুলোকে এখানে আমরা এভাবে ঠিকভাবে জ্বালিয়ে দিলাম। যখন এটা শুকিয়ে মানে ঠান্ডা হয়ে যাবে, যখন আগুনটা নিভে যাবে, তখন আমরা এটাকে পরিষ্কার করে দেবো। আমরা জায়গাটা আপনাদের কত সুন্দরভাবে পরিষ্কার করেছি। এখানে আমাদের আছে লেবু গাছ, এটাকে বলা হয় বাতাবি লেবুর গাছ। আর আমাদের এখানে গাছ রয়েছে, এটাকে কী গাছ বলে আমি জানা নাই আমার, তবে এগুলোর অনেক দাম পাওয়া যায় মোটা হলে। তো এই যে আমাদের নারকেল গাছ, তো আমরা এখানে লাগিয়ে দিয়েছি, দেখুন দেখতে পাচ্ছেন। এখানে লাগাচ্ছি আমরা কুশিয়া গাছ বলা হয় এটাকে আমাদের গ্রামের ভাষায়। আর ওখানে লাগাচ্ছি আলুর গাছ, দেখতে পাচ্ছেন। তো এখন সকাল 6টা বেজে 48 মিনিট। তো আমাদের যে বাড়ির পাশাপাশি যেসব ফুল গাছ নিয়ে লাগিয়েছি, এখন পানি দিচ্ছিলাম। দেখুন পানি দেওয়ার পর কেমন অবস্থা গাছ, তরতাজা হয়েছে গাছগুলা। তো এই যে গাছ আরেকটা দেখুন, এটাকে কি গাছ বলে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এগুলো আমার বোন লাগিয়েছে, আমি জানি না কি বলে এগুলোকে, শুধু এটাকে চিনি অ্যালোভেরা, আর এগুলোকে বলা হয় দুবড়া ফুল। আর এখানে আরেকটা গাছ লাগিয়েছে, এটাকে কি বলে আমি জানি না। দেখুন আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যারা চিনেন এই গাছগুলা। তো এই যে আমরা যে গাছগুলো এখন রোপণ করলাম সেগুলোকে পানি দেবো এখন। চলো আপনাদের সামনে পানি দিয়ে দেখাই। বন্ধুরা যে আসলে মাটির তলকার আলু যেটা বলছিলাম আমি, তো হচ্ছে এই গাছটি আপনারা যারা চিনেন অবশ্যই এটা দেখলে চিনতে পারবেন, পাতাটা দেখলে। তো এই যে এই আলুর গাছ লাগালাম, মাটির তলকার আলু এটা যেটাকে বলা হয়। তো বড় হলে পাতা হলে ঠিক এরকম হবে। একটা জায়গায় দেখতে পেলাম, তাই আপনাদেরকে দেখালাম বোঝাতে, যেন আরও যেন আপনারা বুঝতে যেন আপনাদের আরও যেন সুবিধা হয় সেই কারণে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Thank you so much, bye bye.